তার লেগে আমি এই জায়গাটার কথাই বলছিলাম। তোমার কি পছন্দ হয়েছে?
আরে এই টোকার এত বড় সাহস আমাদের এমপির গালে থাপ্পড় মারছে।
কি হলো? চলো।
এই তোর এত বড় সাহস, আমি পিয়ন থাকতে আমার স্যারকে চড় মারিস? দাঁড়া।
কি হচ্ছে আমার হাজবেন্ডের সাথে?
ও চিট!
ওই চোরের বাচ্চারা, তোকে এত বড় সাহস, আমি আইতাছি।
স্যার আমার মাফ করে দিন, একটু আগে যে তিনটা টোকা আপনার থাপ্পড় মারলো, ওই তিনটা বাচ্চা আমারই।
হোয়াট? তুমি কি বলছো জানো? একটা রানী এমপির গায়ে হাত তোলা কত বড় অন্যায়। ইচ্ছে করলে তোমাকে কি করতে পারি জানো? তোমাকে সহ তোমার সন্তান তিনটা সহ জেলের গানি টানিয়ে ছাড়বো।
স্যার আমি জানি যে আপনি চাইলে আমার মা পুত তিনজনের সারা জনম জেলের গাড়ি টানাইবেন। স্যার আমি চাই আপনারে বাঁচাইতে, কারণ আপনি একটা এলাকার ভালো এমপি, সৎ আদর্শবান ভালো মানুষ। আপনার মতো ভালো মানুষের এই এলাকায় দরকার, তাই আপনার জীবনটা আমি বাঁচাইতে চাই।
তুমি কি বলতে চাও আমাকে খুলে বলো।
স্যার আপনার সাথে যে আপনার বউ থাকে, হ্যাঁ আপনারে মারতে চায়।
Shut up! Stop is mouse. তুমি কি বলছো ভেবে বলছো? আমার স্ত্রী কেন আমাকে মারতে চাবে? তার কি প্রমাণ আছে তোমার কাছে?
স্যার আমি জানি আপনারা আইনের লোক, প্রশাসনের লোক, সবসময় প্রমাণের উপরে ভিত্তি করে আপনারা বিচার করেন। তাই আমি আপনার জন্য একটা প্রমাণ রাখছি, এই যে দেখেন স্যার।
ভাইয়া, আজকে তিনটা বছর হয়ে গেছে তোমার ওই মুখটা পাল্টে যা ডেকে রেখেছো। আমার কষ্টের কথাগুলো আমি কাউকে বলতে পারতেছি না, কারণ আমার বাবা মা নাই। তার জন্য তোমার এই বোন একটা সিদ্ধান্ত নিয়েছে, বাড়ির সামনে যে একটা পুকুর দেখতেছো না, ওইখানে ঝাঁপ দিয়ে আমি আত্মহত্যা করব। আমার সিদ্ধান্ত এটাই।
না মুনমুন না, তুই এটা করতে পারিস না। তুই ভুলে যাস না তুই কার বোন। আমি যে পর্যন্ত রফিক চৌধুরীকে না মারতে পারবো, না শেষ করতে পারবো, সেই পর্যন্ত এই বালতি আমি খুলবো না। তুই যেভাবে হোক রফিক চৌধুরীকে মারার প্ল্যান কর, না হলে তুই কোনোদিন আমার মুখ দেখতে পারবি না।
না ভাইয়া না, রকিব চৌধুরী শেষ করার জন্যে ওর সাথে আমি বিয়া বইছি। আজকে বিকেলের মধ্যে ওকে শেষ করব, আর ওই শেষ করে এসেই তোমার বালতির মুখটা খুলে তবেই তোমার মুখ দেখবো। এই আমি প্রতিজ্ঞা করে গেলাম ভাইয়া।
ঠিক আছে যা।
ও মাই গড, তুমি যদি ঠিক টাইমে না আসতে আমার জীবন তো যেত যেতই, সারা বাংলার জনগণের কত বড় যে ক্ষয়ক্ষতি হতো তা আমি ভাবতে পারতেছি না।
হে আমার রব, হে আমার সৃষ্টিকর্তা, I love you, I love you, I love you, thank you my God.
I love you যদি বলতে হয় হাজারবার আমাকে বলো। এই শয়তানের বাচ্চা গো, ফকিনির বাচ্চা গো, একটা ইডিয়েট গো, আমি নিজের হাতে ধরে নিয়ে এসেছি। আমার সামনে আমার স্বামীর ক্ষতি করব, এটা তো আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতে পারি না। তুমি বলো ডার্লিং।
কারেক্ট কথা বলেছো ডার্লিং, তোমাকে আমি অবশ্যই I love you জানাবো। এর আগে তোমাকে আমি একটা কিস করব, এসো। বিয়াদব হারামজাদা,
এটা তুমি কি করলা? আমাকে বেয়াদব হারামজাদা কেন বলছো? ডার্লিং, তোমার আমি জীবন বাঁচাইলাম। What is this কাঁচামরিচ? তুমি জানো আমি তোমাকে কত লাভ করে I love you darling.
এটা একটা ইংলিশ শব্দ তোমাকে যে গাড়িটা দিয়েছি, বুঝেছ তো? তুমি তো মূর্খ, বুঝো না। তোমরা তো দুই ভাই বোন মূর্খ, তাই ইংলিশ শব্দ বোঝো না। তোমরা দুই ভাই বোনে মিলে আমার পিছনে যা করছো না, তোমাদের আর কি বলবো। দুই দুইবার নির্বাচনে তোমার ভাই হেরে গেল, আর তুমি কি না জিত করে আমার কাছে বিয়ে বললে।
What? পাগল ছাগলের মতন কি বলছো? আমরা যে এইসব প্ল্যান করে করেছি তার কোনো প্রমাণ তোমার কাছে আছে? তুমি খালি বলে যাচ্ছ।
আছে ডার্লিং, আছে, রাগ করুন, আমি দেখাচ্ছি তোমাকে। দাও তো দুই বোন, এই দেখো।
রকিব চৌধুরী শেষ করার জন্যে ওর সাথে আমি বিয়া বইছি। আজকে বিকেলের মধ্যে ওকে শেষ করব। আর ওই শেষ করে এসেই তোমার বালতির মুখটা খুলে তবেই তোমার মুখ দেখবো। এই আমি প্রতিজ্ঞা করে গেলাম ভাইয়া।
ঠিক আছে যা।
তোর এত বড় সাহস হয় কিভাবে? আমার খেয়ে আমার পরে আমার সাথে দুধ চুরি, দুই ভাই বোনে কি শুরু করেছিস আমার সাথে?
হ্যাঁ করেছি, কারণ তোর জন্যে তিনটা বছর ধরে আমার ভাইয়ের মুখ দেখি না। নির্বাচনে হেরেছে আমার ভাই, সবসময় মুখ লুকিয়ে থাকে, এটা আমি মেনে নিতে পারি নাই। তার জন্য চালাকি করে তোর সাথে বিয়ে বসে তোকে শেষ করার জন্য। কি করবি তুই? আমার কচুটা করবি?
এই কে কোথায় আছিস? ওকে নিয়ে যা, পুলিশের হাতে তুলে দে। যা সর্বনাশী, তোকে ভালোবেসে বিয়ে করে নিয়েছিলাম, তোর বাইরের বুদ্ধে তুই আমার পিছনে খুল কাটিস, জনগণের খুল কাটিস। বল, ঠিক টাইমে তুই যদি না আসতি আমার জীবন তো গেতো গেতোই, জনগণের অনেক বড় ক্ষতি হতে যেত। যা, আজ থেকে তোর পুরো ফ্যামিলির দায় দায়িত্ব আমি নিলাম। তোরা আমার বাড়িতে থাকবি, আমার ওখানে খাবি, তোরা আমার ওখানে থেকে লেখাপড়া শিখবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তোদের ভালো মানুষ বানাবো, চল আমার সাথে।